হরে কৃষ্ণ। আজকের দিনটা হচ্ছে শুভ গীতা জয়ন্তী দিবস। আজকের দিনে, আজকের থেকে প্রায় 5000 বছর আগে কুরুক্ষেত্র রণাঙ্গনে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন। আজকের দিনে এই শুভ তিথিতে আমরা ইসকন আগরতলার পক্ষ থেকে গীতা জয়ন্তী উপলক্ষে গীতা যজ্ঞ, গীতা পাঠ এবং গীতা প্রচার করব আমরা। সারা আগরতলা ব্যাপী আমরা আজকে গীতা গ্রন্থ প্রচার করব। হরে কৃষ্ণ।